আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি রান্না করব ডিম আলুর কারি। কিভাবে রান্না করব সেই ভিডিওটাই শেয়ার করব তোমাদের সাথে। প্রথমেই আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিব এবং তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিমগুলো আমি গরম তেলের মধ্যে দিয়ে দিব। অনেকেরই একটা অভিযোগ থাকে যে ডিম সিদ্ধ করার সময় বা সেদ্ধ হওয়ার পর খোসা ছাড়ানোর সময় তা উঠে আসে। এই জন্য খুব সিম্পল একটা রেমেডি ফলো করলেই আর এমন হবে না। ডিমগুলো যখন সেদ্ধ দিবেন, পানিটা খুব ভালোভাবে গরম হলে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিন এবং ডিমটা সেদ্ধ হওয়ার পর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে ডিমটাকে রেখে দিন, তারপর খোসাগুলো ছাড়িয়ে ফেলুন। ডিম লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তা তুলে নিলাম। এবার কয়েকটা আলু খুব বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেটাও একটু লাল লাল করে ভেজে নিব। এবার ওই একই তেলের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সাথে কয়েকটি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, সাথে একটা তেজপাতা টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিব কিছুক্ষণ। তারপর এর সাথে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ টমেটো কুচি। কিছুক্ষণ নেড়েচেড়ে জাল করে টমেটোটাকে একদম গলিয়ে ফেলব। এরপর এর সাথে আরও অ্যাড করে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। সব কিছু দেওয়া হলে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর জন্য আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পানিও ব্যবহার করেছি। মশলার উপরে তেল ভেসে না ওঠা পর্যন্ত কষাতেই থাকবো। মশলা কষানো হলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। দুই মিনিটের মতো আলুগুলোকে একটু কষিয়ে নিব। এবার গ্রেভির জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। পানি বলক আসলে এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। এবার হালকা হাতে একটু নেড়েচেড়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে দিব দশ মিনিটের মতো।
এবার নিজের পছন্দ অনুযায়ী গ্রেভি রেখে উপরে ধনিয়া পাতা ছিটিয়েই নামিয়ে ফেলুন। অল্প সময় রান্না করে পেট ভরে ভাত খাওয়ার জন্য ডিমের এই তরকারিটাই যথেষ্ট। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তীতে আবার হাজির হব নতুন আরেক ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য এত এত ভালোবাসা। সবাইকে ধন্যবাদ।